শ্রী শিবায় তুভ্যাং নমঃ। জগৎবাসী, তোমাদের চরণে আমার নমস্কার নিও। তোমরা যারা আমারে যেটুকুনি সম্মান দিচ্ছ, অতি উত্তম। এর জন্য তোমাদের আমার হাজারো না লাখো জীবনের প্রণাম ও শ্রদ্ধা ভক্তি তোমাদের চরণে। আমি দেখো, দেখতেছো তো, বড় মাপের কিছু না, তোমাদের মধ্যে একজন মাটির মানুষ, কিন্তু আমার গুরু আমারে যে বিদ্যা, যে জ্ঞান দেশে, আমি গুরুর জ্ঞানে তোমাদের সাথে কথা বলছি। গুরু হি কেবলাং, গুরুর কৃপা হি কেবলাং। আজকে যদি আমি গুরু না পাইতাম, দেখো দুনিয়াবাসী, তোমাদের সামনে আসার আমার ক্ষমতা ছিল না। তা গুরুর জ্ঞানেই আমি, গুরুর বলেই আমি বলিয়ান, গুরুর জ্ঞানেই আমি জ্ঞানবান। এই জন্য আমি কিছু না, আমার গুরু সব কিছু। আর তোমাদের ভালোবাসা যেন আমার গুরুর মান মর্যাদা আমি রাখতে পারি, এইটাই তোমাদের চরণে আমার প্রার্থনা। কিন্তু এই জায়গায় বিশেষ কিছু কথা আমি বলবো, তার জন্য এই অবস্থায় ভিডিও করছি। যারা আমারে যা কিছু কমেন্ট করো, ঠিক আছে, সবাই সুন্দর। জগৎকে যদি ভালোবাসতে পারি, জগৎ আমাকে অবশ্যই ভালোবাসবে। नफरत करोगी तो नफरत ही मिलेगा, मोहब्बत करोगी तो मोहब्बत ही मिलेगा। কথাগুলো হিন্দিতে, তাই হিন্দিতেই বললাম। হিন্দি তো আমার ভালো না, বাঙালির ছেলে, বোঝো না। जुड़ना चाहिए, অর্থাৎ জুড়ে যেতে হবে। আত্মা, পরমাত্মা, পিতাত্মা, জীবাত্মা, যেই হোক, সে তোমাকে কি বলতে চাচ্ছে, যেই হোক, এই জগতের যে কোনো আত্মাই হোক, আমি এই জ্যান্ত শরীরের কথা বলবো না। আমরা যেহেতু তান্ত্রিক তন্ত্রমতে থাকি, আমাদের আত্মার সাথে সম্পর্ক রাখতে হবে, তাই না? আত্মাই সর্বশ্রেষ্ঠ, আত্মাই শরীর ধারণ করে, শরীরে আত্মা ধারণ করে না। আত্মাই শরীর ধারণ করে, শরীরে আত্মা ধারণ করে না। আত্মা শরীর কেন ধারণ করে? কর্ম করার জন্য। কেন শরীর ভিড় যত বড় ক্ষত ভয়ঙ্কর আত্মা, শক্তিশালী আত্মা, শরীর ভিড় বিহীন তার কোনো কর্ম করার ক্ষমতা নাই। আছে কি? একটু কমেন্ট করে আমারে বলো। যদি ভুল বলি মার্জনা করবা, ভুল ভাঙাই দেবা। এই জন্য যদি জগতে কোনো শক্তি, কোনো কিছু প্রাপ্ত হতে হয়, जुड़ जा, बस जुड़ जा। तन मन से, धन से नहीं, तन मन से जुड़ जा उसके साथ, सब मिलेगा वहाँ। जुड़ना चाहिए।
तन और मन से, धन से नहीं। ধন কে হয়? আরে ধন সম্পত্তি তো ভূতেরও আছে, তাই না? সব থেকে বড় ধন আমাদের মানব জীবনে আমার গুরুর থেকে যে জ্ঞান পাইছি সে হচ্ছে জগৎ কল্যাণ হিতের জন্য যদি কিছু করতে পারি, এর থেকে বড় সম্পত্তি আর কিছু হতে পারে না। তাই জগৎবাসীর কাছে আমার একটা অনুরোধ রইল, এই অধমের বাণী বা ভাষায় যদি কোনো ভুল হয় মার্জনা করবা। কিন্তু যদি এই জগতে কোনো ভূত, প্রেত, পিশাচ, যক্ষ, রক্ষ, নাগ আর মানব কারো থেকে যদি কিছু পাইতে হয়, জুড়ে যেতে হবে। কার সাথে? তার আত্মার সাথে। সে ভূত হোক, ভূত হোক, সে ভূত হোক। বাংলা ভাষায় একটা সিধা কথা বলে কি জানো, ভালোবাসা দিয়ে যে ব্যক্তি তার নিজের ভিটায় বাস করতেছে, ভালোবাসা দিয়ে তার ভিটাতে তারে বিতাড়িত করা যায়, কিন্তু ক্রোধ, কাম ক্রোধ দিয়ে নিজের ভিটার থেকেও কাউরে তাড়ানো যায় না। এই জন্য জুড়ে যাইতে হবে। যখন তুমি সেই জায়গা তোমার প্রেম প্রীতি ভালোবাসা আত্মা দিয়ে জুড়ে যাইতে পারবা, সেই জায়গা তোমার উপযুক্ত, তোমার যা দরকার অবশ্যই পেয়ে যাবা। জয় রাধে। এর থেকে আর বিশেষ কিছু বললাম না। তোমাদের সবার চরণে আমার নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.